বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি কৃষিবিদ রাজা মোহাম্মদ মাসুম। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, আপনাদের যাদের ছাদ বাগান আছে বা ইনডোরে বা টবে গাছ লাগান, গাছের চারা রোপণ করেন, আপনাদের ক্ষেত্রে আশা করি বিষয়টি উপকার আসবে। এই ছাদ বাগান বা টবে বা ইনডোরে যে গাছ, এই গাছগুলোর ক্ষেত্রে ম্যাগনেসিয়াম সালফেট বা যেটাকে ইপসম সল্ট বলে, এটার কিন্তু গুরুত্ব খুবই অপরিসীম। বা এই ম্যাগনেসিয়ামের অভাবজনিত কারণে অনেক ধরনের প্রবলেম ফেস করতে হয় এই ছাদ বাগানে বা আপনাদের এই গাছের, ঠিক আছে। সো এই ইপসম সল্ট যেটা বা ম্যাগনেসিয়াম সালফেটের গুরুত্বটা কতটুকু আমরা সেই বিষয়গুলো আজকে জানবো এবং এটার অভাবে কী হয় বা এটা আমরা কীভাবে ব্যবহার করতে পারবো এই বিষয়গুলো আজকে জানবো। আপনারা এই ছাদ বাগানে যে বিষয়টি সবচেয়ে বেশি আপনারা দেখেন যে বাগানের গাছ কিন্তু অনেক সময় ঝিমিয়ে পড়ে হঠাৎ করে, বা গাছের পাতা কুঁকড়ে যায়, গাছের বৃদ্ধি কমে যায়, গাছ দুর্বল হয়ে পড়ে। এই সমস্যাগুলো কিন্তু ম্যাগনেসিয়াম সালফেটের বা ম্যাগনেসিয়ামের অভাবজনিত কারণ। সো এই ম্যাগনেসিয়াম সালফেট বা ইপসম সালফেট হচ্ছে একটি রাসায়নিক যৌগ যেটা ম্যাগনেসিয়াম, সালফার এবং অক্সিজেনের সমন্বয়ে গঠিত এবং এটার ব্যবহারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো এটার অভাবজনিত লক্ষণগুলো আমরা প্রথমে বলে নিচ্ছি যে আপনার যদি গাছ দেখেন যে পুরনো গাছ যেগুলো হঠাৎ করে ঝিমিয়ে পড়লো বা টবের নতুন চারা রোপণ করলেন সেগুলো ঝিমিয়ে পড়ছে, গাছের পাতা হঠাৎ করে হলুদ হয়ে যাচ্ছে বা ফ্যাকাশে হয়ে যাচ্ছে, পাতা কুঁকড়ে গেছে, গাছের বৃদ্ধি কমে গেল, গাছ দুর্বল হয়ে পড়ে, গাছের ফুল ফল কম আসছে বা ছোট হয়ে যাচ্ছে, এগুলো কিন্তু ম্যাগনেসিয়াম সালফেটের অভাব। সো এইগুলা আপনার কিন্তু ছাদ বাগানে বা ইনডোর প্লান্টে কিন্তু রেগুলার দেখা যাচ্ছে। সো আপনারা এই ক্ষেত্রে ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করবেন। কীভাবে ব্যবহার করবেন? ম্যাগনেসিয়াম সালফেট নর্মালি বা ইপসম সল্ট তিনভাবে ব্যবহার করা যায়। স্প্রে মাধ্যমে পাতায় ব্যবহার করা যায়, পানিতে মিশিয়ে টবের মাটিতে ব্যবহার করা যায়, বা রিপটিংয়ের সময় সরাসরি মাটিতে ব্যবহার করা যায়। তো স্প্রের মাধ্যমে আমরা পাতায় কীভাবে ব্যবহার করব? প্রতি লিটার পানিতে 1 টেবিল চামচ এপসম সল্ট নিয়ে ভালোভাবে মিশিয়ে সেটা আমরা স্প্রে করে দিতে পারি। তবে মাসে একবারের বেশি কিন্তু দেওয়া যাবে না এবং আপনার ভোরবেলা বা সন্ধ্যাবেলায় স্প্রে করতে হবে, কখনোই রোদ্রেতে স্প্রে করবো না আমরা, ঠিক আছে। আর এই ইপসম সল্ট ব্যবহারের 3 দিন আগে এবং 3 দিন পরে কোনো ধরনের কীটনাশক বা সার বা অন্য কিছু আমরা স্প্রে করব না। এরপর আসে মাটিতে ব্যবহার করা নিয়ম, অর্থাৎ মাটিতে 1 লিটার পানিতে 2 টেবিল চামচ ইপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট নিয়ে আমরা সেটা মাটিতে দিয়ে দিতে পারি, অথবা সরাসরি টবের মাটি যেখানে গাছ আছে গাছের চারপাশে দিকে নিড়ানি দিয়ে মাটিটা হালকা হালকা ঝুরঝুরে করে দেন আমরা এই ইপসম সল্ট আমরা ব্যবহার করতে পারি। তবে 10 থেকে 12 ইঞ্চি টবের ক্ষেত্রে 1 চামচ এবং এর ছোট যে টবগুলো আছে সেগুলোর ক্ষেত্রে হাফ চামচ ইপসম সল্ট আমরা মাটির সাথে মিশিয়ে দিতে পারি, তবে মাসে কিন্তু একবারই দিতে হবে। আরেকটা হচ্ছে রিপটিংয়ের সময়, অর্থাৎ আপনি যখন নতুন চারা, ঠিক আছে, টবে বসানো হয় তখন কিন্তু এই যে চারা হঠাৎ করে ঝিমিয়ে পড়ে, বা পুরনো চারা যদি আপনি চেঞ্জ করে অন্য একটি টবে লাগান তখন দেখবেন হঠাৎ করে গাছ ঝিমিয়ে পড়ে, সেটা হলো রিপটিং শকের কারণে। তো এই রিপটিং শক থেকে দূর করার ক্ষেত্রে আমরা যখন চেঞ্জ করবো, অর্থাৎ পরিবর্তন করবো এক টব থেকে অন্য বা নতুন টব আমরা চারা রোপণ করবো, তখন এই মাটিতে সরাসরি আমরা ইপসম সল্ট ব্যবহার করবো 1 চামচ বা 2 চামচ, তাহলে কিন্তু এই শখটা আর হবে না। আর আপনারা যেই যেই সব ধরনের প্লান্টের ক্ষেত্রে কিন্তু এই ইপসম সল্ট ব্যবহার করা যায়, তবে অবশ্যই শাকসবজির ক্ষেত্রে আমরা সেগুলো মাটিতে ইউজ করবো, পাতা স্প্রে করে দিব না, কারণ এটা আমরা সরাসরি শাকসবজি হিসাবে খাই, ঠিক আছে। আর এটার কী কী উপকারিতা আসবে?
উপকারিতা হলো এই ইপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করার ক্ষেত্রে এটা সরাসরি সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার সাথে জড়িত। গাছ কিন্তু সতেজ দেখাবে, সতেজতা বাড়বে, গাছ গাঢ় সবুজ হবে, উজ্জ্বল হবে। আর এই ম্যাগনেসিয়াম সালফেট কিন্তু ইউজ করলে ম্যাগনেসিয়ামের কারণে যে ফল গাছের ফলের মিষ্টিটা কিন্তু বাড়ে, ঠিক আছে? ফুল ফল যে ঝরে পড়ে সেটা কিন্তু রোধ হবে। ইভেন আপনার গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বৃদ্ধি করে, ঠিক আছে? তো এই বিষয়গুলো কিন্তু আমরা অবশ্যই মনে রাখবো। এবং আপনার সিম জাতীয় গাছের ক্ষেত্রে কিন্তু ম্যাগনেসিয়াম সালফেট সিমের যে পচন রোগ আছে সেটা কিন্তু দূর করে বা এটা দূর করতে সাহায্য করে। সো আশা করি আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।